এর মধ্যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ছিলেন অন্যতম সন্দেহভাজন পরিকল্পনাকারী, যিনি পর্দার আড়ালে থেকে ঠান্ডা মাথায় ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে যুক্ত হয়েছিলেন। সেনাবাহিনী সূত্র জানিয়েছে, সোহেল তাজ পিলখানা হত্যাকাণ্ডের আগে বিদেশে যাবার কথা বললেও সে ঢাকা বিমানবন্দর থেকে সিলেটে গিয়ে সেখান থেকে আবারও হেলিকপ্টারে ঢাকায় ফেরত আসেন। পিলখানার ঘটনায় ভারতের সাথে যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সোহেল তাজ। তদন্ত কমিটি সোহেল তাজের পাসপোর্ট চেক করলেই প্রমাণ হয়ে যাবে তিনি আদৌ ওই সময়টাতে দেশের বাইরে অবস্থান করেছিলেন কিনা। পিলখানা হত্যাকাণ্ডের মতো এত ভয়ঙ্কর একটি সরকারি পরিকল্পনার সময় সোহেল তাজ কোথায় ছিলেন, তার ভূমিকাই বা কী ছিল তা পরিষ্কার হওয়া প্রয়োজন। বলা হয়ে থাকে সোহেল তাজ ঠিক ঘটনার আগে দেশের বাইরে অবস্থান করছিলেন। যদি সেটাও হয়ে থাকে তাহলে তিনি হঠাৎ করে কেন দেশের বাইরে চলে গেলেন? হত্যাকাণ্ডের এই পরিকল্পনা তিনি দেশবাসীকে না জানিয়ে কেন আত্মগোপনে ছিলেন সেটাও খতিয়ে দেখা প্রয়োজন।
রাজনৈতিক সম্পৃক্ততাটা স্পষ্ট হয়ে যায় আস্তে আস্তে। এর মধ্যে সব থেকে বেশি ইনভলভ ছিলেন ব্যারিস্টার তাপস, হাজারীবাগ এলাকার এমপি নির্বাচিত হন যিনি। এছাড়া আর যারা ছিলেন, নানক আজম, অ্যাডভোকেট কামরুল, শেখ সেলিম, সোহেল তাজ, ওয়ারেসাত বেলাল, রুহি, দেন মাহবুবা রাগিনী, শেগুফতা ইয়াসমিন এমিলি এবং সুবেদার তোরাব আলী, অবসরপ্রাপ্ত বিডিআর এর সদস্য।
ভারতীয় পরিকল্পনার বাস্তবায়নের বাংলাদেশ প্রান্তে নেতৃত্ব দিয়েছেন স্বয়ং শেখ হাসিনা নিজে। সকাল থেকে শেখ হাসিনা তিন বাহিনীর প্রধানকে নিয়ে যমুনায় অবস্থান করেছেন। ভারতীয় পরিকল্পনা বাস্তবায়নে শেখ হাসিনা সার্বক্ষণিক ভারতের সাথে যোগাযোগ রক্ষা করেছেন এবং যে কোনো পরিস্থিতিতে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য ভারতীয় এয়ারফোর্স প্রস্তুত ছিল বলে প্রমাণ পেয়েছিল সেনা কর্মকর্তারা।
6 প্যারাশুট রেজিমেন্ট, এটা হচ্ছে গিয়ে, এটা লোকেশন হচ্ছে গিয়ে আপনার কলকাতায় কালীকমন্দ এয়ারপোর্ট, এয়ার স্ট্রিপে। ওরা স্পিয়ার হেডের নিরাপত্তায় থাকে। ওখানে একটা কোম্পানি ছিল, ওই কোম্পানির কোম্পানি কমান্ডার ছিলেন মেজর কামালদীপ সিং। তাদের একটা রেজিমেন্ট, প্যারাশুট রেজিমেন্ট, 5টার সময় যখন তারা রেডি হয় একটা কোম্পানি, 8টার মধ্যে তাদের একটা ফুল রেজিমেন্ট রেডি হয়। যে রেজিমেন্ট পরবর্তী আমরা জানতে পারি যে ওই রেজিমেন্টের এইম ছিল ঢাকা এয়ারপোর্ট, তেজগাঁ এয়ারপোর্ট এবং গণভবনে অপারেশন করা এবং নিরাপদভাবে তখনকার স্বৈরাচারী প্রাইম মিনিস্টারকে এক্সট্রিকেট করার জন্য।
সবশেষ পিলখানা হত্যাকাণ্ডের পরিকল্পনা বাস্তবায়ন এবং হত্যাকাণ্ডের ধামাচাপা দেওয়ার দায়িত্বে যারা ছিল তাদের সবাইকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। সেনা প্রধান হিসেবে জেনারেল মঈনকে এর দায় অবশ্যই নিতে হবে, যিনি শেখ হাসিনার পাশে বসে পিলখানায় সেনা হত্যার ঘটনা পর্যবেক্ষণ করেছিলেন। পিলখানা হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ত লেফটেন্যান্ট জেনারেল সিনা ইবনে জামালি, যিনি পিলখানার বিভিন্ন গেটে অবস্থান নেওয়া র্যাব ও সেনাবাহিনীর সদস্যদেরকে ভেতরে অভিযান চালাতে বাধা দিয়েছিলেন। তৎকালীন ডিজিএফআই এবং এনএসআই প্রধান দুজনেই এই পরিকল্পনার অংশ। বিশেষ করে ডিজিএফআইয়ের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল মোল্লা ফজলে আকবর হত্যাকাণ্ডের পর খুনিদের পিলখানা থেকে বের করে দেওয়ার বিষয়টি সেনাবাহিনীর চোখের সামনেই ঘটেছে।
খুব নাটকীয়ভাবে বিডিআর এর ভেতরে বিভিন্ন ইলেকট্রিসিটি লাইন কেটে দিয়ে গেট খুলে দেওয়া হয় ইচ্ছাভাবে, মানে ইচ্ছা করে, যাতে সৈনিকরা পালিয়ে যেতে পারে। তো সেই সময় আমি বলেছিলাম যে র্যাবের এক অফিসার ক্যাপ্টেন আশিক স্যার, যিনি ইঞ্জিনিয়ার্সে আমাদের সাথে ছিলেন, ক্যাপ্টেন আশিক স্যার আবার আমার সাথে 8 ইঞ্জিনিয়ার্সে চাকরি করেছেন রংপুর ক্যান্টনমেন্টে, এরপর ওনার র্যাবে পোস্টিং, কিন্তু আমি স্যারকে চিনতাম। স্যার কিছু সৈনিককে যখন পালিয়ে যাচ্ছে উনি না বুঝে ওদেরকে ধরে নিয়ে আসেন পিক আপে করে, র্যাবের পিক আপে করে করে আমাদের আবাহনী মাঠে আসেন। তো ওইখানে কিছু মানে ওই সময় একদম ফার্স্ট হ্যান্ড ওদের মুখ থেকে তো আমরা কিছু সাক্ষী কথাবার্তা শুনে ফেলতে পারি, এই ভয়ে মানে আমি ধারণা করি যে ওখানে আমার মনে আছে যে এরকম অনেক অফিসাররা অনেক সৈনিকরা আমরা দাঁড়িয়ে আছি, ওর মধ্যে স্যার আসলেন পিক আপে করে তাদেরকে নিয়ে। তখন ওই অন্ধকারের ভেতরে এদিকে তো আমরা খুব অস্থির, প্রচন্ড মানে সবাই ইমোশনাল, কি হচ্ছে ভিতরে এগুলো নিয়ে যখন আমরা চিন্তা করছি বা কথা বলছি, সে সময় দুজন সিনিয়র অফিসার ওনারা দুটো ক্যাম্প স্টুল নিয়ে এক জায়গায় বসা এবং ওনাদেরকে দেখে খুবই মানে শান্তই মনে হচ্ছে, খুব একটা যে ওনারা চিন্তিত বা পায়চারি করছেন এরকম না। তা আমি আবার আমার পরিচিত আরেক সিনিয়র স্যারকে বললাম যে স্যার এই স্যার দুজন কারা যে একটু দূরে বসে, বোঝা যায় যে অনেক সিনিয়র, মানে আমাদের সিনিয়র লেভেলের কেউ হবেন, মেজর জেনারেল বা তার উপরে। উনি বললেন যে ওই যে ডান পাশে যাকে দেখতেছো উনি হচ্ছে ডিজি ডিজিএফআই, আর ওই পাশে যে দেখতেছো বাম পাশে উনি ডিজিএনএসআই। এবং ডিজি ডিজিএফআই যাকে বলেন উনি তখন উঠে এসে ইয়েকে বকাঝকা করেন ক্যাপ্টেন আশিক স্যারকে যে তুমি কার পারমিশনে এদেরকে